যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজকে অম্বিকা কালনা। তো কীভাবে গেলাম এলাম পুরোটাই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। স্টেশন থেকে নেমে এরম কালী মন্দির দেখবে, তার ডান দিক ধরে হেঁটে গেলেই দেখবে একটা অটো স্ট্যান্ড। আমরা চলে গেলাম সেখানে। টোটোতে উঠে আমরা চলে গেলাম সোজা একশো আট শিব মন্দির। এই যে দেখতেই পাচ্ছ শিব মন্দিরের ভিতরে চলে এসেছি।
এই মন্দিরটা দেখতে খুবই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর। তোমরা গেলে তবেই বুঝতে পারবে। দুটি বৃত্তের আকারে এই পুরো একশো আটটি শিব মন্দির কভার করা আছে। ফার্স্ট বৃত্তে আছে চৌত্রিশটি এবং সেকেন্ড যে বৃত্ত তাতে আছে হচ্ছে চুয়াত্তরটি। টোটাল একশো আটটি মন্দিরটি মেনটেন করা হচ্ছে। যেহেতু বহু প্রাচীন তাই কিছুটা ভঙ্গুর, কিন্তু সংরক্ষিত করে রেখেছে এরা আর খুবই যত্ন সহকারে রেখেছে। খুব সুন্দর লাগছে দেখতে।
যে মন্দিরের ভিতরটা দেখো কত সুন্দর। যারা মহাদেবের ভক্ত উইকেন্ডে একদিনের জন্য ঘোরার জন্য বেস্ট জায়গা বলতে পারো। গিয়ে একবার দেখে আসাই যায়। দেখে মনটা খুবই শান্ত হয়ে যাবে এবং অনেক ভালো লাগবে। এখান থেকে বেরিয়েই আমরা এই যে খেয়ে নিলাম একটা ডাব, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম। একশো আট মন্দিরের অপোজিটেই আছে এই রাজবাড়িটি, আর এর মধ্যেই আছে আরও বহু কিছু মন্দির, যা আমাদের মনে হবে যে আমরা ইতিহাসের পাতায় চলে এসেছি। এই যে এইখানেই তখনকার দিনে হতো হরিনাম সংকীর্তন। এই যে দেখতে পাচ্ছ এটাও একটা শিবের মন্দির। এখান থেকে আরও কিছুটা গেলে ভিতর দিকে দেখতে পাবে এখানে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। এটি হলো রাধাকৃষ্ণের মন্দির। পুরো দেওয়ালেতেই চারু কারুশিল্প করা আছে। খালি দেখো কত সুন্দর। পুরো মন্দিরের দেওয়ালে পাথর কেটে এরকমভাবে চিত্রকলা করা আছে। এতে আছে তখনকার দিনের রাজরাজাদের কাহিনী, কীভাবে কোন জিনিস ব্যবহৃত হতো সেই সব। সাথে আছে নানান দেবদেবীর কাহিনী, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি। এটি হলো কৃষ্ণচন্দ্রজি মন্দিরের রাধাকৃষ্ণ বিগ্রহ, আর এটি হলো নারায়ণ মন্দির, আর তার সাথে সাথে এটি হলো রাম সীতা মন্দির। এই মূর্তিগুলি দেখো কত সুন্দর। এটি হলো শিব মন্দির, তোমরা তো দেখতেই। এই দেখো পালকি, যেটা এখন প্রায় বিলুপ্তই বলতে পারো। এটা সম্ভবত নাগ মন্দির বা পশু মন্দির যাই হোক হবে, আমি ঠিক বুঝতে পারিনি, তোমরা জানলে কমেন্টে জানাবে। এটি হলো একমাত্র মন্দির যেখানে পোড়া রুটির ভোগ দেওয়া হয় ভগবানকে। প্রথমেই গরুদেবের দর্শন, তারপরেই দেখো রাধাকৃষ্ণের বিগ্রহ। আমরা যখন গিয়েছিলাম তখন পুজো হচ্ছিল, আর তার সাইডেই কিছু জল জমেছিল যেখানে প্রচুর মাছ এসেছিলো ছোট ছোট, তারা খেলা করছিল নিজেও মাছ।
হয়তো তোমরা অতটা বুঝতে পরেই কালনার রথ দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক।